বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দন্ডবিধির 21 ধারা হতে দন্ডবিধির 25 ধারা পর্যন্ত আলোচনা করব। তো দন্ডবিধির 21 ধারায় বলা হয়েছে সরকারি কর্মচারী, দন্ডবিধির 22 ধারা বলা হয়েছে অস্থাবর সম্পত্তি, দন্ডবিধির 23 ধারা বলা হয়েছে অন্যায় লাভ, অন্যায় ক্ষতি সম্পর্কে, দন্ডবিধির 24 ধারা বলা হয়েছে অসাধুভাবে, দন্ডবিধির 25 ধারা বলা হয়েছে প্রতারণামূলকভাবে। তো আসুন বন্ধুরা, কি কি বিষয় বলা হয়েছে বিস্তারিত একটু আলোচনা করি। দন্ডবিধির 21 ধারা সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বলতে কি বোঝেন বা কাদেরকে সরকারি কর্মচারী বলা হবে সে সম্পর্কে বলা হয়েছে। যিনি সরকারি চাকুরিতে নিযুক্ত বা বেতনভোগী বা কোনো সরকারি কর্তব্য সম্পাদন বাবদ ফি বা কমিশনের মাধ্যমে পারিশ্রমিক গ্রহণ করেন তাকে সরকারি কর্মচারী বলে। অর্থাৎ সরকারি চাকুরিতে যিনি নিযুক্ত, বাংলাদেশের সেনা, নৌ, বিমান, পুলিশ, আদালতের কর্মচারী, ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সরকারি যে সকল দপ্তর আছে সেই সকল দপ্তরে যারা সরকারি কর্তব্য সম্পাদনের মাধ্যমে বিভিন্ন পারিশ্রমিক গ্রহণ করেন বা ফি বা কমিশন আদায়ের মাধ্যমে পারিশ্রমিক গ্রহণ করেন এবং সরকারি কর্তব্য সম্পাদনের মাধ্যমে এইরূপ সুযোগ সুবিধা গ্রহণ করেন তাদের সরকারি কর্মচারী বলে। দন্ডবিধির 21 ধারা। দন্ডবিধির 22 ধারা অস্থাবর সম্পত্তি। তাহলে অস্থাবর সম্পত্তি বলতে কি বোঝেন? অস্থাবর সম্পত্তি বলিতে ভূমি ও ভূমির সহিত যুক্ত বস্তু কিংবা ভূমির সহিত যুক্ত বস্তুর সহিত স্থায়ীভাবে যুক্ত বস্তু ব্যতীত অন্য যে কোনো পার্থিব বা বাস্তব সম্পত্তিকে বোঝায়। তার মানে অস্থাবর সম্পত্তি হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় এমন সম্পত্তিকে অস্থাবর সম্পত্তি বলে। আর স্থাবর সম্পত্তি কি? যে সম্পত্তি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় না, যেমন কোনো জমি, জমির সাথে স্থায়ীভাবে যুক্ত বস্তু যেমন কোনো গাছ, এগুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায় না। কিন্তু গাছ যখন কেটে ভূমি থেকে আলাদা করা হয় তখন এটি অস্থাবর সম্পত্তি হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি অস্থাবর সম্পত্তিটা কি এটি বুঝতে পেরেছেন। দন্ডবিধির 23 ধারা অন্যায় লাভ বা অবৈধ লাভ। অন্যায় লাভ বা অবৈধ লাভ কি? অন্যায় লাভ বা অবৈধ লাভ বলতে যে সম্পত্তি আইনত লভ্য না বা আইনত অধিকার নেই সেই সম্পত্তি বেআইনিভাবে লাভ বা আহরণ করিলে তাকে অন্যায় লাভ বলে। অর্থাৎ যে সম্পত্তিতে তার আইনতভাবে লভ্য না বা অধিকার নেই সেই সম্পত্তি যদি সে বেআইনিভাবে লাভ করে বা আহরণ করে তাহলে তাকে অন্যায় লাভ বলা হবে বা অবৈধ লাভ বলা হবে। দন্ডবিধির 23 ধারায় কিন্তু আরেকটি কথা আছে, অন্যায় ক্ষতি। তাহলে অন্যায় ক্ষতিটা কি? কোনো সম্পত্তিতে যে ব্যক্তির আইনগত অধিকার বা সত্ত্ব আছে বেআইনিভাবে উক্ত ব্যক্তির সেই সম্পত্তির ক্ষতি হইলে তাকে অন্যায় ক্ষতি বলে।
মনে করেন আপনার একটি সম্পত্তি আছে, সেই সম্পত্তিতে আপনার অধিকার বা স্বত্ব আছে। সেই সম্পত্তি যদি কোনো ব্যক্তি বেআইনিভাবে সেটি ক্ষতি করে, তাহলে একেই অন্যায় ক্ষতি বলে। দণ্ডবিধির 24 ধারা অসাধুভাবে। তাই অসাধুভাবে কি? কোনো ব্যক্তি কাহারও অন্যায়ভাবে লাভ বা কাহারও অন্যায়ভাবে ক্ষতি সংগঠনের উদ্দেশ্য কিছু করিলে উক্ত ব্যক্তি তাহা অসাধুভাবে করিয়াছে বলে গণ্য হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অন্যায় লাভ বা অন্যায় ক্ষতি করে, তাহলে সেই ব্যক্তি অসাধুভাবে সেটি করেছে বলে গণ্য হবে। তাহলে দণ্ডবিধির 24 ধারায় অসাধুভাবে অন্যায় লাভ বা অন্যায় ক্ষতি যদি কেউ করে, সেটি সেই ব্যক্তি অসাধুভাবে করেছে বলে গণ্য হবে। দণ্ডবিধির 24 ধারা। দণ্ডবিধির 25 ধারায় বলা হয়েছে প্রতারণামূলকভাবে। কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্য কিছু করিলেই উক্ত ব্যক্তি প্রতারণামূলকভাবে তাহা করিয়াছে বলিয়া কথিত হয়, অন্যথায় নহে। আর কোনো ব্যক্তি যদি প্রতারণার উদ্দেশ্যে যদি কোনো কিছু করে, তাহলে সেই ব্যক্তি সেই কাজটি প্রতারণার উদ্দেশ্যে করিয়াছে বলে গণ্য হবে। তো বন্ধুরা, আশা করি দণ্ডবিধির 21 ধারা হতে দণ্ডবিধির 25 ধারা পর্যন্ত যে আলোচনা করেছি, সে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।